শনিবার ভোরে শ্রীনগরের আকাশ কাঁপিয়ে কয়েকটি প্রচণ্ড বিস্ফোরণের শব্দ। এরপরই পুরো শহরে ব্ল্যাকআউট। ঠিক তখনই pakistan দাবি করে ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, আর জবাবে pakistan ও চালিয়েছে পাল্টা আঘাত। ভারতের পাঠানকোট, উধমপুর সহ একাধিক সামরিক লক্ষ্যবস্তুতে হামলা। দুই দেশের সীমান্তে যেন মুহূর্তেই জ্বলে উঠেছে আগুনের রেখা। ভারতের অপারেশন সিন্দুর এর বদলা নিতে pakistan শুরু করেছে অপারেশন বানিয়ান মারসুস। pakistan এর রাষ্ট্রীয় টেলিভিশন এবং আন্তঃবাহিনী জনসংযোগ দফতরের পক্ষ থেকে জানানো হয়, নূর খান, সরকোট ও মুরিদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ভারত আকাশ থেকে ভূমিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তবে pakistan এর সেনাবাহিনীর মুখপাত্র দাবি করেছেন, তাদের বিমান বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবুও রাওয়ালপিন্ডি ও ইসলামাবাদে বিস্ফোরণের শব্দে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার এক্স হ্যান্ডেলে আহ্বান জানিয়েছেন, নাগরিকরা যেন ঘর থেকে না বের হন এবং বাতি নিভিয়ে রাখেন। করাচির ফয়সাল হাইওয়েতে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে, যদিও এখনও প্রশাসন এর কারণ স্পষ্ট করেনি। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার গভীর রাত থেকে শনিবার ভোর পর্যন্ত উত্তর থেকে পশ্চিম ছাব্বিশটি স্থানে সন্দেহভাজন সশস্ত্র ড্রোনের দেখা মিলেছে। বারামুল্লা থেকে শুরু করে গুজরাটের ভুজ পর্যন্ত বিস্তৃত এই আকাশপথে ড্রোনগুলো ছুড়ে দিয়েছে সন্ত্রাসের বার্তা। ফিরোজপুরের বেসামরিক এলাকায় একটি ড্রোন আঘাত হানলে বহু সাধারণ মানুষ আহত হন। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, আর ঘটনাস্থলে চলছে নিরাপত্তা বাহিনীর তল্লাশি। এই উত্তপ্ত পরিস্থিতিতে ভারতের বত্রিশটি বিমানবন্দর থেকে বেসামরিক বিমান চলাচল স্থগিত রাখা হয়েছে। pakistan ও শনিবার ভোর থেকে দুপুর পর্যন্ত বন্ধ রেখেছে তাদের আকাশসীমা। দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে এই উত্তেজনা কি নতুন যুদ্ধের দিকে এগোচ্ছে? সীমান্তে কি আরেকটি কার্গিল অপেক্ষা করছে? উত্তর জানার জন্য সারা দুনিয়া এখন তাকিয়ে আছে ভারত-পাকিস্তান সীমান্তের দিকে। এই মুহূর্তে যা হচ্ছে তা আর সীমান্ত পাল্টা আঘাত নয়, এ এক আশঙ্কার ঘনঘটা। শীতল সম্পর্কের বরফের নিচে যেন ফুঁসছে যুদ্ধের আগুন। ইমন, tarunno barta।